আজকাল সোশ্যাল মিডিয়া জুড়ে তারকাদের নিয়ে ট্রোলিংটা নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। বহু তারকাই আছেন যারা শত ক্রোশ দূরে থাকছেন সোশ্যাল মিডিয়া থেকে, তারপরও যেন রেহাই নেই। তবে শুধুমাত্র যে তারকারাই বিপাকে পড়ছেন এমনটা কিন্তু একেবারেই নয়, সাধারণ মানুষকেও ভুগতে হচ্ছে কিছু অসাধু মানুষের জন্য। এবার যার শিকার হলেন বাংলা সিরিয়ালের জনপ্রিয় অভিনেত্রী chandni saha। নোংরা হুমকি দেওয়া হচ্ছে অভিনেত্রীকে। সবটা নিজেদের আয়ত্তে নিয়ে বিপর্যস্ত করে তুলেছে চাঁদনির জীবনকে। হঠাৎ করে কি এমন হলো এই টলি নায়িকার সঙ্গে? বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত যুক্ত থাকুন Unique Search এর সঙ্গে। বাংলা সিরিয়ালের পরিচিত মুখ chandni saha। এখানে আকাশ নীল, যমুনা ঢাকির মতো একাধিক ধারাবাহিকে দেখা গিয়েছে তাকে। ব্যাক টু ব্যাক ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। বেশ অনেক বছর হলো তার অভিনয় জগতে আসার। ইতিবাচক এবং নেতিবাচক দুই চরিত্রেই তাকে দেখা গিয়েছে অভিনয় করতে। এখানে আকাশ নীল ধারাবাহিকে চাঁদনির খলনায়িকার অভিনয় প্রশংসিত হয়েছে দর্শক মহলে। সবটাই ঠিক ছিল, কিন্তু বছর শুরু হতে না হতেই সমস্যায় পড়লেন অভিনেত্রী। দিন কয়েক আগে অন্বেষা হাজরার ইনস্টাগ্রাম প্রোফাইল হ্যাক করার কথা প্রকাশ্যে এসেছিল। এবার সমস্যায় পড়লেন অভিনেত্রী chandni saha। সোমবার রাতে অনুরাগী এবং নিজের পরিচিতদেরকে একটি মেসেজ পাঠান চাঁদনি, যা থেকে পরিষ্কার হয় যে তিনি খুব সমস্যায় পড়েছেন। অভিনেত্রীর এই মেসেজ দেখার পর চক্ষু চড়ক গাছ সকলের। নোংরা হুমকির সম্মুখীন হতে হচ্ছে এই টলি নায়িকাকে। চাঁদনি লিখেছেন, আমার ফোন, আমার সব অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছে। হ্যাকাররা আমায় সারাক্ষণ হুমকি দিচ্ছে গোপন ছবি পোস্ট করে দেওয়ার। আমি পুলিশে অভিযোগ দায়ের করেছি। যদি আমার নম্বর থেকে কোনো অশালীন মেসেজ আপনার কাছে যায় তাহলে অবিলম্বে রিপোর্ট করবেন। গত কয়েক বছরে এমন ঘটনার সম্মুখীন হয়েছেন বহু তারকাই। মধুমিতা সরকার, শ্রুতি দাস থেকে এখন চাঁদনি। এই তালিকায় রয়েছেন আরো অনেকে। দিন কয়েক আগেই অন্বেষা হাজরার ইনস্টাগ্রাম প্রোফাইল হ্যাক হওয়ার কথা প্রকাশ্যে আসে, আর এখন চাঁদনির। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Unique Search এবং দেখতে থাকুন আমাদের ভিডিও।